আগে ছিলি কালো, তুই এখন গোরা দেখাছি, ছোকরা বুড়া সবাইকে তুই পাগল করেছি, ইনস্টা আর ফেসবুকটা কাঁপায় রাখেছি।
মুখে কি ক্রিম লাগাচ্ছি? আরে বল না।
মুখে কি
ক্রিম লাগাচ্ছি,
মুখে কি ক্রিম লাগাচ্ছি? আরে বল না,
আরে বল না,
মুখে কি ক্রিম লাগাচ্ছি। ধন্যবাদ, ধন্যবাদ।
আমার খুব খুশি লাগলো যে একটা ছোট মোটো আর্টিস্টকে এত বড় চ্যানেলে তুমি সাক্ষাৎকার নিচ্ছ, এটার জন্য অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, না, আমাদের দাদা একদম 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 আমাদের যতগুলো সাক্ষাৎকারে হয় আমরা কোনো বিচার করিনি যে ছোট শিল্পী বটে তার পাশে আমরা সাক্ষাৎ।
আমার খুব খুশি লাগলো।
হে বিধাতা কার লাগে করেছিলি ফিক্স, হে বিধাতা কার লাগে করেছিলি ফিক্স, আজ আমার ভালোবাসার কাছে আমি বল।
বিধাতা কাহার লাগে করেছিলি ফিক্স, হে বিধাতা কাহার লাগে করেছিলি ফিক্স, আজ আমার ভালোবাসার কাছে আমি। অনেক অনেক ধন্যবাদ নবীন দা, খুব সুন্দর উপহার, উপহার তো উপহার হয়, এর তুলনা কারো সঙ্গে করা।
Thank you, thank you. তো তুলনা করা যায়।
তোর গুদুল গাদুল গাল বিলাতের মতন লাল, তোর ঠুমুক ঠুমুক চাল আমার করিল।
সব বন্ধুরা, দিনের দিন সেই শিল্পীর খোঁজ এবং বিভিন্ন জায়গায় ট্রাভেলস করে এই চ্যানেলে দিয়ে থাকি। আপনারা দেখেছেন প্রতিদিন প্রতিনিয়ত এরকমভাবে আমার পথ চলে আর কন্টিনিউভাবে চলতেই থাকবে। তো এখন আমি বর্তমানে উপস্থিত আছি বরাবাজার একটা পার্কে। তো আপনারা হয়তো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আজকের সাক্ষাৎ পর্বটা কী নিয়ে হতে চলেছে। তাই আপনারা ধৈর্য সহকারে দেখবেন ভিডিওটা। আর আমি অনেক দূর থেকে ট্রাভেলস করে এসেছি, আর দাদার বাড়ি হচ্ছে জামশেদপুর টাটা দিকে। তো ওনাকেও ডাকা হয়েছিল, কারণ অনেক দূর হচ্ছে, তো অত দূর তো যাওয়া একটু সম্ভব হচ্ছে নাই। তাহলে দাদাকেও অর্ধেক দূর আসতে বলেছি, আমরা অর্ধেক দূর আসিয়েছি। তাহলে বরাবাজার একটা লোকেশনে আমরা এখন সাক্ষাৎকার পর্বটা শুরু করব। আপনাকে জানাবো যে গানটা হচ্ছে গোরা দেখাচ্ছি। তো গোরা দেখাচ্ছি এটা 2 সপ্তাহের মধ্যে 1,65,000 আপনারা ভালোবাসা দেখাচ্ছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর প্রায় 3500 রিলস বোনা হয়ে গেছে ওই গানটাতে ইনস্টাতে। তো আপনারা অনেক ভালোবাসা দেখাচ্ছেন। তো এই পার্কটাও যদি আপনারা কেউ ভিডিও করতে চান, হয়তো পুরুলিয়ার অ্যালবাম গান সাথে আরও রিলস বানাতে চান, তো এইখানে আসতে পারেন। এই পার্কটা একদম খুব সুন্দর একটা পার্ক। এটা হচ্ছে বরাবাজারে উপস্থিত আছে, বরাবাজারে। তো আমি সরাসরি দাদার সাক্ষাৎ পর্বটা শুরু করার আগে আমি দাদাকে আমার এই চ্যানেলে ডেকে নেব এবং ওনার কিছু কথা এবং জীবন কাহিনী এবং গান কবে থেকে লিখছে এবং কোন ফিমেল সিঙ্গারের সঙ্গে গান আপাতত করেছে না বর্তমানে কি কি গান আসছে, সেইগুলোকে আপনারা চোখে রাখবেন, দেখতে থাকুন। মানভূম জগতে আমাদের এক দাদা শিল্পী, সেই দাদার গান সোশ্যাল মিডিয়াতে হয়তো দু চারটে ছাড়া হয়ে গেছে অলরেডি। তো সাক্ষাৎ পর্বটা আমি শুরু করব। দাদাকে আমি আমার এই চ্যানেলে স্বাগত জানাবো।
নমস্কার।
হ্যাঁ, নমস্কার নমস্কার।
নমস্কার নমস্কার দাদা,
যাই হোক, একবার আপনার নামটা আর একবার ঠিকানাটা তো বলুন।
আমার নাম হচ্ছে অমিত মাহাতো। ঝুমর গান যখন আমি গাহি তখন আমার চলে যায় দুঃখ জ্বালা।
হ্যাঁ, ও বাবা রে,
ঝুমর গান যখন আমি গাহি আমার চলে যায় দুঃখ জ্বালা। আমার ঘর হচ্ছে কপালি আর জেলা সরাইকেলা জেলা।
সারাইকেল্লা জেলা, বাহ দারুণ দারুণ। তো এত সুন্দর দাদা গান আপনি আমাদের পাবলিক এবং অডিয়েন্সকে শোনাচ্ছেন, অনেক ভালো লাগেছে। যে দাদা একটা গান এই কিছুদিন আগেটাই, প্রায় 2 সপ্তাহ আগেটা একটা গান বার করাচ্ছে, গানটা হচ্ছে গোরা দেখাচ্ছি। গানটা তো দাদার মুখ থেকে শুনবো। গোরা দেখাচ্ছি গানটা পাবলিকের ভালোবাসা দারুণ এসেছে, তাই আমি খোঁজ করতে করতে চলে এসেছি সেই বড়া বাজার। তো দাদার খোঁজ পাইছি অনেক দিনেই, কিন্তু দাদার বাড়ি হচ্ছে অনেক দূর, বলে দিল তো ঠিকানাটা আর নামটা হেঁয়ালি হিসাবে। তো গানটা গোরা দেখাচ্ছি অনেক ভালো লাগেছে আমার গানটাই। তো গানটাই আমি ভালো লাগার কারণে আমি সেই অত দূর থেকে আসে দাদাকে একটা আমি ছোট্ট উপহার দাদাকে গ্রহণ করতে বলবো। তো আপনারাও দেখুন সেই উপহারটা কি জিনিস বটে। আপনি আনবক্সিং করুন, কারণ দর্শকরাও দেখুক কি আমি দিলি।
অনেক অনেক ধন্যবাদ নবীন দা, আমার খুব খুশি লাগলো যে একটা ছোটো মোটো আর্টিস্টকে এত বড় চ্যানেলে তুমি সাক্ষাৎকার নিচ্ছ, এটার জন্য অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। আচ্ছা আচ্ছা, না আমাদের দাদা একদম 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 আমাদের যতগুলো সাক্ষাৎকারে হয় আমরা কোনো বিচার করিনি যে ছোট শিল্পী বটে তার পাশে আমরা সাক্ষাৎকার করব না, এরকম আমাদের চ্যানেল নয়।
আমার খুব খুশি লাগলো।
আমাদের হেল্প, কারো যদি দরকার হয়, এমন করে টাকা পয়সারও দরকার থাকে, এমনও ব্যক্তি থাকে কারো সমস্যা হয়ে যায়, তাদের পাশে আমাদের এই চ্যানেল আছে। তার জন্য আমরা ছোট বড় বিচার করি নেই, সে বড় শিল্পী হোক বা ছোট শিল্পী হোক, সবাইকে একই সম্মানে আমরা সম্মান করি। তো দর্শকরাকে একবার কাইন্ডলি আমি কি দিলাম একবার দর্শকরাকেও দেখান।
ঠিক, অনেক অনেক ধন্যবাদ। ঠিক ঠিক, একদম একদম
আপনার ভালো লেগেছে তো?
খুব ভালো। অনেক অনেক ধন্যবাদ নবীন দা, খুব সুন্দর উপহার।
Thank you thank you.
উপহার তো উপহার হয়, এর তুলনা কারোর সঙ্গে করা যায় না।
তো তুলনা করা যায়নি। তো বন্ধুরা এই উপহারটা দাদাকে দিলাম, তো কীরকম হয়েছে অবশ্যই জানাবেন। উপহারটা আমি দাদাকে দিলাম, তো এই উপহারটা দেওয়ার একটাই কারণ যে গানটা পাবলিকের দারুণ লেগেছে এবং আপনাদের ভালোবাসাতেই এই যতটুকু আমার সমর্থ হয়েছে, এটার আমি দাম বা তুলনা করবো না যে কত টাকা নিয়েছে, আমি এটা বলবো নাই, কিন্তু আমার ভালোবাসার খাতিরে আমি দাদাকে এটা ছোট্ট একটা উপহার দাদাকে দিলাম। তো সেই উপহার দিয়ে দিতে সাথেই যে গোরা দেখাছি গানটা একবার কাইন্ডলি দর্শকরাকে শুনান।
একদম একদম শোনাবো। আগে ছিলি কালো তুই এখন গোরা দেখাচ্ছি, ছোকরা বুড়া সবাইকে তুই পাগল করেছি।
ও
আগে ছিলি কালো তুই এখন গোরা দেখাচ্ছি, ছোকরা বুড়া সবাইকে তুই পাগল করেছি।
বাহ বাহ,
ইনস্টা আর ফেসবুকটা কাঁপায় রাখেছি, মুখে কি ক্রিম লাগাইছি, আরে বল মুখে কি ক্রিম লাগাইছি।
কি ক্রিম লাগাছি বন্য, মুখে কি ক্রিম লাগাছি,
তখন ফিমেল ভার্সনটা, গোরা গোরা চেহারা আমার ন্যাচারাল বিউটি, কেউ বলে সোনামণি কেউ কিউটি।
ফিমেল ভার্সন। ও
ইনস্টা আর ফেসবুকটা কাঁপায় রাখেছি, মুখে কি ক্রিম লাগাইছি, আরে বল মুখে কি ক্রিম লাগাইছি।
ক্রিম লাগাছি বন্য, মুখে কি ক্রিম লাগাছি।
তখন ফিমেল ভার্সনটা, আমি গোরা বটে গোরা দেখাচ্ছি, এমন বলিস না গোরা বটে গোরা দেখাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, মানে গানটা দাদা রহস্যটা কি ছিল যে ইনস্টা ফেসবুক কাপান দিচ্ছে এখন, সত্যি কি?
না অ্যাকচুয়ালি মানে তোমার কথাটা তোমার স্টোরিটা বাদ কী করে মানে মনে আইলে গানটা।
হুম,
আমার একটা ক্লাস ফ্রেন্ড ছিল মুক্তা বলে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো অ্যাকচুয়ালি কলেজ ছাড়ার পরে 2-3 সাল পরে দুর্গা পূজায় ওয়ার সঙ্গে দেখা, দুর্গা পূজা পূজা প্যান্ডেলে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো ওয়ার চেহারাটা না আগে একটু অনেক ফর্সা দেখাচ্ছিল, কে যেন কি ক্রিম লাগায় এসেছিলো।
ও হ্যাঁ হ্যাঁ
তো আমি ওকে জিজ্ঞাসা করলি যে হ্যাঁ রে তুই আগে কালো দেখাচ্ছি, এখন সাথে দমে গোরা দেখাচ্ছি, মুখে কি ক্রিম লাগাইছে?
হ্যাঁ, ক্রিম লাগাইছি ইশালা হাসি দিয়ে, হ্যাঁ
ও তখন পুরো মুখটা একদম মুচকায় আর বললে আমি ক্রিম লাগাইছি, আমি গোরা বটে যেন গোরা দেখাচ্ছি, আমি থোড়াই মুখে ক্রিম লাগাই, মানে পুরো অ্যাটিটিউড দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ওইটার ইহাই মানে গানটা পুরো দেখেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ। তো গানটা ওই মানে যেটা বান্ধবী ছিল কি না ফ্রেন্ড ছিল?
বান্ধবী না এমনি জাস্ট ফ্রেন্ড, মানে ক্লাসের। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ক্লাসমেট ছিল। ও তখন থেকে গানটা শুচিয়েছিলেন।
ঠিক, হ্যাঁ আমারই লেখা আর আমি গাইছি, সুরটাই আমারে, শুধু ফিমেল ভয়েসটা হেমলতা দিয়ে দিয়েছে, সুর উর সব মানে আমি করেছি গানটা।
গানটা কি আপনারই লেখা? আচ্ছা আচ্ছা, হেমলতা দি। আচ্ছা আচ্ছা, এই শিল্পী জগতে দাদা কবে থেকে নেমেছেন?
শিল্পী জগতে তোমার 3 সাল আগেই আমার নিজস্ব চ্যানেল আছে, নিজস্ব চ্যানেলে রেগুলার ছাড়া হয়।
আচ্ছা, চ্যানেলটা কী ছিল? চ্যানেলটার নাম কি ছিল?
চ্যানেলটার নাম হচ্ছে অমিত ঝুমুর।
আচ্ছা, অমিত ঝুমুর।
ওটা তোমার ধরে লো অনেক গানা ছাড়া হয়েছে, একটা ঘুরাবো টাটা বাজার, তোমার মদ ছাড়বি না হামকে ছাড়বি, কিছু কিছু হিট গানা ওটাই ছাড়া আছে।
আচ্ছা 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 বন্ধুরা, 2025 সালে এখন এই গানটা টপ চলছে, মুখে কি ক্রিম লাগাইছি গোরা দেখাচ্ছি যে গানটা।
গোরা দেখা যেটা যে কোনো
আর 3 বছর আগে দাদা আর একটা গান করেছিল কণিকা দি, কণিকাদির সাথে কি?
মদ ছাড়বে, মদ ছাড়বে কি হামকে কণিকাদের সাথে।
আচ্ছা, ওই গানটা কি ছিল? ওটা অনেক পাবলিকের ভালোবাসা ছিল তো, 9 লাখ ছিল বন্ধুরা।
হ্যাঁ, ওটা 9,58,000 ভিউ চলে গেছে, 9,58,000 পারে, ওটা মানে মিলিয়ন যাবে কিছুদিন ভিতরে।
আচ্ছা আচ্ছা, তো ওই গানটা কি ছিল?
হিরো হোন্ডা ইঞ্জিন গো বটে আমার লিভার, মদের সঙ্গে খাই গো পেট ভরে খাবার, ফিক্সড ডিপোজিট করে রেখেছি বুদ্ধি আছে আমার, ফিক্সড ডিপোজিট করে রেখেছি বুদ্ধি আছে আমার, বসে খায় সিরাবে নাই ভাববার নাই দরকার, অত রাগটা ভালো জিনিস নাই, আয় আয় সোনা কাছে আয়, আয় আয় সোনা কাছে আয়, জিনিস নাই, আয় আয় সোনা কাছে আয়। ফিমেল ভয়েসটা tata tata bye bye, tata tata bye bye.
আচ্ছা, এখানটা কত আসিছিল পাবলিকের ভালোবাসা?
9,58,000 এখন বাড়িতেই আছে, মানে 1 মিলিয়ন নেবে।
মানে মিলিয়নে ঢুকবে।
আর এই যে নতুন গানটা ছাড়ছে না গোরা দেখাছি, এটা যদি 2 মাসের ভিতরে 1 মিলিয়ন যায় তা আমি এর পার্টটা একদম নিশ্চয়ই বার গাবো।
হ্যাঁ, আচ্ছা, এই গানটারই গোরা দেখাচ্ছি।
হ্যাঁ একদম পার্ট।
আচ্ছা দর্শকরা, আপনারা শুনলেন যে এই গানটা যদি 2 মাসের মধ্যে মিলিয়ন চলে যায় তাহলে এইটার পার্ট 2 গান আপনারা যদি দেখতে চান তাহলে মিলিয়ন আপনারা দেখিয়ে তাড়াতাড়ি দেখুন। নতুন নতুন যারা ভিউয়ার্স দেখছেন তারা নতুন নতুন ভিডিওটার কাছে পৌঁছান এবং ভিডিওটা দেখুন, তাহলেই 2 মাসের মধ্যে নতুন আর একটা গান লঞ্চ হচ্ছে।
একদম নিশ্চয়।
গান বাজানার লাইনে কবে থেকে নেমেছেন?
গান 3 সাল হয়ে গেল।
3 সাল। 3 সালে টোটাল কতগুলো গান আপাতত করা হয়েছে?
10টার উপরে।
10টার উপরে।
হ্যাঁ
তার মধ্যে কি ইউটিউব বা সোশ্যাল মিডিয়ায় ছাড়া হয়ে গেছে
হ্যাঁ, অমিত ঝুমুর বলে চ্যানেল আছে, ওটা সব গান আমার দেখতে পাবো।
সব গান?
ডিসক্রিপশনে আমার লিঙ্ক দিয়ে দেবে, চ্যানেলের লিঙ্ক, ওটা সব গানা দেখতে পাবে।
আচ্ছা আচ্ছা, দেখতে পাবে তো।
আর এই নতুন যে গানাটা এসেছে এটা গোরা দেখাচ্ছি সার্চ মারলে এসে যাবে, ইউটিউবে বলো ইনস্টাগ্রাম বলো, গোরা দেখা সার্চ মারলে গানাটা এসে যাবে, নতুন গানাটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গানটার লেখকটা আপনিই ছিলেন? আর গানটার আচ্ছা ওইটা সিঙ্গার না, আর ইহাটা কে ছিল ওই ফিমেল সিঙ্গারটা?
আমি লিখেছি, আমি গেয়েছি, সুরটাই আমি দিয়েছি। ফিমেল সিঙ্গার হেমলতা দাস।
হেমলতা দাস। আচ্ছা, অবশ্যই আপনারা জানেন সেই দিদিটাকেও। তো গানটার অনেক ভালোবাসা এসেছে। এবার আমি কিছু পরিবারের তথ্য তুলে ধরতে চাই। তো পরিবারের দিক থেকে কোনো সমস্যা আসে নাই এই গান বাজানার লাইনে আসেন?
গান বাজনার লাইনে অ্যাকচুয়ালি পরিবারের মধ্যে আমার ভাই আমাকে অনেক সাপোর্ট করে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই গানাটা গাওয়ার আগে ওকে একবার আমি শোনাইছিলি, তো বললো গানটা ভালো আছে, বলছে দারুণ আছে, এবার ছাড়।
আচ্ছা আচ্ছা, কোনো প্রডিউসার যদি আপনার সঙ্গে কন্ট্যাক্ট করে এই ভিডিও দেখিয়ে, তো আপনি কি রাজি আছেন? কোনো প্রডিউসার যদি বলে যে গান করুক, রাজি আছেন?
হ্যাঁ হ্যাঁ, রাজি আছে, রাজি আছে। নম্বর আমার দেওয়া আছে, দিয়ে দেবে
আচ্ছা, ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া থাকবে অবশ্যই।
যদি গান বা লিরিক্স হোক ইয়া সিঙ্গিং হোক।
আর আচ্ছা, কোনো ব্যক্তি আমাকে অনেকেই ফোন করে, অনেক যারা লেখক গানের হয়তো সোশ্যাল মিডিয়ায় নাই, তারা অনেকেই আমাকে ফোন করে, দাদা কোনো সিঙ্গারকে দিয়ে গানটা গাহালে ভালো হইতো।
হুম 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 হুম
তো এমন কোনো যদি ভালো গান, ওনারা অনেক অনেক ভালো ভালো গান লেখে পাবলিকরা, তো তাদের গান কি আপনি করবেন?
হুম হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়।
আচ্ছা, কোনো প্রডিউসার যদি গান করাতে ইচ্ছুক থাকে তো আপনি বলছেন যে করবেন, তো সেটার কি কোনো চার্জ?
ওটার কন্ট্যাক্ট নম্বর দিয়ে আছে, আমার সঙ্গে কথা করে নেবে, ডাইরেক্ট আমার সঙ্গে কথা।
আচ্ছা, কথা করে নেব। তো গান কিছু সচিয়ে রেখেছেন কি?
গান লেখা আছে, রেডি আছে, রেডি আছে।
রেডি আছে? তো দর্শকরাকে যদি এক কলি শোনাতেন বা এক মুখড়া, তাহলে সারপ্রাইজ।
ওটা সারপ্রাইজ থাকবে, গানের সারপ্রাইজ।
এক কলিও শোনা যাবে কি না?
1 কিলো শোনা যাবে না, এটা সারপ্রাইজ, একেবারে রিলিজের সময় শোনা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রিলিজের সময়।
আর আমি আশা করি আরও হিট হোক, আরও যেমন তোমার চ্যানেল আমি আসতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই দর্শকরাও এটাই কামনা করুন যে সে আবার নেক্সট পার্ট 2 ভিডিওতে।
হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি ঝুমুর গানটা যে আছে না, এটা আমার প্রফেশনাল না, মানে ফুর্তি হিসাব করা। অ্যাকচুয়ালি আমি মানগতে ডিসকাউন্ট মেডিকেল বলে আছে, ওইখানে আমি জব করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আমার ফুর্তি হিসাবে সপ্তাহে ছুটি, মাসে ছুটি থাকে, ওইটার ভিতরে আমি করি ফুর্তি হিসাবে।
আচ্ছা আচ্ছা। তো আপাতত এখন গান বাজানোর লাইন বাদ দিয়ে কি বর্তমানে পেশাতে ভুক্ত আছেন?
আমি ডিসকাউন্ট মেডিকেল বলে আছে মানগো, ওইখানে জব করি।
আচ্ছা, পড়াশোনা চলছে কি এখন?
পড়াশোনা এখন স্টপ আছে, অ্যাকচুয়ালি ইন্টার পাস আছে, আর কম্পিউটারে তোমার advance diploma in computer application করেছি কোর্স, আর জব করি মেডিকেলে।
আচ্ছা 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 আচ্ছা। সবাই তো বলে যে পুরুলিয়ার গান, পুরুলিয়ার গান, পুরুলিয়ার গান, পুরুলিয়ার গান এখন ভাইরাল, ঠিক না?
হুম হুম হুম
পুরুলিয়ার গান তো সবাই তো ঝাড়খণ্ডের লোক, যারা ঝাড়খণ্ডের সিঙ্গার বা আরও অনেক দূরে দূরে সিঙ্গার আছে, সবাই তো পুরুলিয়ার গানেরই করছে।
হুম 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 হ্যাঁ স্যার।
তো আপনি ভাবেন নাই যে আমি ঝাড়খণ্ডেও গান করবো, আমরা ঝাড়খণ্ডের বটি?
না, অ্যাকচুয়ালি কি আছে না, আমরা যেমন বাংলায় যেমন তোমার সঙ্গে কথা হচ্ছে, এরকম আমাদের ঘরেও কথা হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
টাটা হতে পারে, লেকিন আর পুরুলিয়া গান আমি অনেক ভালোবাসি, তাই পুরুলিয়া গান গাই।
ভালো লাগে সত্যি। কারণ আমরা যথাই দূর দূরান্ত যাই, হয়তো পুরুলিয়া ডিস্ট্রিক্ট বাদে ওই মেদিনীপুর বা কলকাতা, এমনি কোনো জায়গায় ট্রাভেলস হয়েই বর্ধমান, তখন বলেই যে পুরুলিয়ার গান সত্যি কি মধু আছে, মানে এমনি পাবলিকই বলে যে কি মধু আছে পুরুলিয়ার গান, যে এত সুন্দর লাগে।
হুম হুম হুম
বাস্তবেই কথা, এই কিছু কথা এবং কিছু বার্তা তো হচ্ছেই, সাথে কিছু গান।
আর কিছু হিট গানা।
তো দাদার অনেক গান আছে, প্রায় 10টা গান রিলিজের মতন হয়ে গেছে। তো 10টা গান আপনারা খালি গলায় একবার শুনুন তো কীরকম শোনাচ্ছে।
হুম হুম এই গানটা তোমরা আমার চ্যানেলে পাবে, ঘুরাবো টাটা বাজার টাইটেল আছে এটা, কিছু লাইন, হ্যাঁ এটা কিছু লাইন আমি তোমাকে শোনা যায়।
আচ্ছা আচ্ছা, ঘুরাবো টাটা বাজার, মানে যতগুলা গান আপনি লঞ্চ করেছেন সোশ্যাল মিডিয়াতে সব কি পুরুলিয়ার গান?
হুম হুম সব পুরুলিয়ার গান, চ্যানেলটাই আছে অমিত ঝুমুর বলে, এটা সব পুরুলিয়া গানে আছে।
আচ্ছা, অমিত ঝুমুর বলে। আচ্ছা আচ্ছা, তো গানটা বলুন একবার।
ঘুরাবো টাটা বাজার টাইম বলছে।
হুম,
তোর গুদুল গাদুল গাল বিলাতের মতন লাল, তোর ঠুমুক ঠুমুক চাল আমার করিল বুড়া হাল। তোর গুদুল গাদুল গাল বিলাতের মতন লাল, তোর ঠুমুক ঠুমুক চাল আমার করিল বুড়া হাল। হাসি মুখে বল সজনী I love you একবার, I love you একবার, খাওয়াবো তোকে পিজা চাউমিন গো, ঘুরাবো টাটা বাজার, ও সজনী ঘুরাবো টাটা বাজার।
ও বাহ বাহ। তো যাই হোক, এই গান বাজনার লাইনে অনেক দিন থেকেই ভুক্ত আছেন, প্রায় 3 সাল বলছেন।
হুম হুম
তো আপনার গুরুদেব বা বিধাতাটা কে ছিল?
অ্যাকচুয়ালি গুরুদেব বিধাতা বলে আমার অ্যাকচুয়ালি কেউ নেই। অ্যাকচুয়ালি আমি পুরুলিয়ার গান দেখে দেখে শিখেছি, আর ডাইরেক্ট স্টুডিও দেখে বুঝতে পারি যে মিউজিকের সঙ্গে কেমন করে গাইতে হয়।
আচ্ছা আচ্ছা, গাইতে হয় কারণ স্কেল আছে।
কেন দেখো আমরা মেডিকেলে জব করি, তো আমার সেটা অত টাইমেই নেই কি কোথাও শিখতে যাও বা কোনো।
আচ্ছা, আপনি তো পুরুলিয়ার গান শুনতেন, দেখতেন, তো কার বেশি গান দেখে আপনি এই সোশ্যাল জগতে আলেন বা শিল্পী জগতে আলেন?
হুম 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 আমি অ্যাকচুয়ালি তোমার কুন্দন কুমার।
আচ্ছা, কুন্দনদার গান দেখি
হ্যাঁ, ভালো লাগে কুন্দনদার গান।
সত্যি কি?
হেভি গান গায়।
তাহলে যদি ভালো লাগে তো কুন্দনদার একখানা গান হয়ে যাক না, একটা গান।
একদম নিশ্চয়ই।
হ্যাঁ, তো একটা গান কুন্দনদার বলুন।
হে বিধাতা কাহার লাগে করেছিলি ফিক্স,
হে বিধাতা কার লাগে করেছিলি ফিক্স, হে বিধাতা কার লাগে করেছিলি ফিক্স, আজ আমার ভালোবাসার কাছে আমি বলক লিস্ট, আজ আমার ভালোবাসার কাছে আমি বলক থেকে দামি কো প্রিয়ার মনের ভিতরে, করব না রে পরেশান বলক করে দে রে যান, জীবন থেকে যাব রে সরে।
আজ আমার ভালোবাসার কাছে থেকে দামি কেউ পিয়ার মনের ভিতরে করব না রে পরেশান, করে দে রে জান, জীবন থেকে যাব রে সরে।
তো বন্ধুরা, গানটার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, কারণ এই গানটা সিঙ্গার হচ্ছে আমাদের কুন্দনদা, আর এটা অমিত সিঙ্গার, এটা গানটা অ্যাকচুয়ালি অমিতদার গান করা লয়, কারণ গানটার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে গানের মধ্যে, তাহলে অবশ্যই ছোট ভাই হিসাবে ক্ষমা করবেন, কারণ এই গানটা এ দাদাটার লয়। কিন্তু আমি এই দাদাকে রিকোয়েস্ট করেছিলি যে গানটা দুজন মিলাই তাল মিলাই একটু গানটা করব। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। গান কি কি আসতে চলেছে?
নেক্সট গানও এবারে চেষ্টা করি যে সুপার হিট হোক, ভাইরাল হোক, আর যেমন তোমার চ্যানেল আমি আরও যেমন এগেন আসি, এটাই আমার আশা।
আচ্ছা আচ্ছা, নেক্সট ইন্টারভিউ আবার যেমন দাদার আছে, তো আপনারা কমেন্ট জানাবেন।
আর গোরা দেশে গানটা, গোরা দেখার গানটা ডিসক্রিপশানে আছে, সবাই লাইক শেয়ার করো, যেমন মিলিয়ন মিলিয়ন যেমন তুরন্তই হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ডিসক্রিপশনে আছে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, মিলিয়ন তাড়াতাড়ি করে দেন। প্রায় 2 সপ্তাহের মধ্যে অনেকেই ভালোবাসা দেখাচ্ছেন। তো যাই হোক, দাদাকে আমি ডেকেছিলাম যে সাক্ষাৎ পর্বটা নেওয়ার জন্য, কারণ আমরা ছোট এবং বড় কোনো নয়, আমাদের সবাই সমান, নাকি দাদা?
আরও দেখাও।
অমিত ঝুমুর চ্যানেলটাতে একটা গান আর একখানা আমি শুনে সাক্ষাৎ পর্বটা শেষ করব।
চ্যানেল ছাড়া। এই গানটা নিশ্চয় নিশ্চয় নিশ্চয়, এই গানটা আমার চ্যানেলে পাবো অমিত ঝুমুর বলে।
আচ্ছা,
আর এই গানটার মানে টাইটেল হলো ভুলে গেলি সাউথের হিরোইন। তো কিছু কিছু লাইন তোমার কাছে আমি শোনাতে চাই।
ভুলিয়া গেলে সাউথের হিরোইন। আচ্ছা আচ্ছা,
তোকে দেখিলে ধড়া ধড়া ধড়কে ধড়কন, তোকে দেখিলে মনে বাজে প্রেমের রিংটোন, তোকে দেখিলে ধড়া ধড়া ধড়কে ধড়কন, তোকে দেখিলে মনে বাজে প্রেমের রিংটোন, জবেলে দেখলি সোনা তোর মুখের ডিজাইন, ভুলে গেলি সোনা রে সাউথের হিরোইন, জবেলে দেখলি সোনা তোর মুখের ডিজাইন, ভুলে গেলি সোনা রে সাউথের হিরোইন।
ও হিরোইন। সমস্ত দর্শক অনেকক্ষণ ধরে দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো। এরকম শিল্পী লুকান চোরাই দেহাতি গ্রামে যদি কোনো জায়গায় লুকান চোরাই থাকে, বাঁধে আড়িয়ে বন্যায় যথায় যথায় থাকবে আমরা খুঁজে বার করিব, আমাদের দায়িত্ব ওইটাই। যথায় থাকবে আমাদের সঙ্গে একটুকু কন্ট্যাক্টটা করবেন, নাম্বার দিয়ে আছে ভিডিওর মাধ্যমে, আর দাদার নাম্বার আছে। যদি দাদার কোনো প্রডিউসার দেখছেন তো দাদার যদি গান মানে পছন্দ হয়ে থাকে তো গান যদি দাদার করতে চান তো অবশ্যই কন্ট্যাক্ট করবেন। সকলকে জানাচ্ছি জোহার এবং দণ্ডবত, নমস্কার।
মুখে কি ক্রিম লাগাচ্ছি? আরে বল না, মুখে কি?